আমার যত সকল বাবির আপিরা আছে তাগুলোকে শেয়ার করুম আজকে মজাদার একটা ইফতার রেসিপি। মানে ইফতারি খাইতে খাইতে যারা বোরিং ফিল করতেছেন, মানে আলুর চপ বেগুনি এরপরে বুট টুট খাইতে, তা তাগুলিকে শেয়ার করুম আজকে মজাদার একটা নুডলস রেসিপিতে। দেখছেন নি আপনাদের সামনে কিন্তু প্রথমে হাজির করে আসছে। এটা কেমনে কী দিয়ে তৈরি করলাম সেটাই শেয়ার করলাম। চলেন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমত এবং আপনাদের সবার দয়ায় ভালো আছি, সুস্থ আছি। তা আজকের ইফতার রেসিপিতে রয়েছে কিন্তু দারুণ একটা নুডলস রেসিপি, যেটা আমরা হগলতেই খায়া থাকি, কিন্তু এই ইফতারির টাইমে যখন বোরিং ফিল করবেন, মানে বিভিন্ন ধরনের বড়া টড়া খাওয়া, তা সেই ক্ষেত্রে কিন্তু আপনারা বানায় নিতে পারেন এরকম নুডলস। তা আমি নুডলসটা সুন্দর করে সিদ্ধ করে লইছি, এখন এটারে জরার পালা। তো জরা টরা দিয়ে একেবারে চুলায় পড়লাম, চুলায় সুন্দর করে একটা পাত্র বসাইয়া দিছে। এখন এটার মধ্যে পরিমাপ মতো তেল দিয়া দিলাম। তো নুডলসের পরিমাপ বুঝেই কিন্তু আপনারা তেল দিবেন। তো এইখানে এখন তেলটা গরম হয়ে গেলে আমি দিয়া দিব চিকেন। তাই এই যে চিকেনগুলো কিন্তু আমি একেবারে পাতলা পাতলা করে এবং লম্বা করে কাটটা লইছি, যেহেতু নুডলসের মধ্যে দিব তার জন্য কিন্তু আমি লম্বা লম্বা এবং পাতলা পাতলা করে কাটটা লইছি। এরপরে এটা দিয়ে সুন্দর করে মনে করেন এটার একটু ভাজাভাজি করুম। এর মধ্যে কিন্তু আবার আমি দিয়া দিছি চিংড়ি মাছ। তো সুন্দর করে এটা এক পর্যায়ে মনে করেন ভাজাভাজি কমপ্লিট হয়ে গেছে গা। তো এটার মধ্যে এখন দিয়া দিব মনে করেন পেঁয়াজ কুচি আর দিয়া দিব কাঁচামরিচ কুচি। তো সুন্দর করে যখন মনে করেন পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিব, এইটারও কিন্তু একেবারে একটু হালকা পাতলা ভাজাভাজি করুন। মানে যখন একটু এইরকম করে নাড়াচাড়া নাড়াচাড়া করবেন, নাড়াচাড়া করার পরে দেখবেন একটা সুন্দর কালার এবং সুন্দর ফ্লেভার আয়া পড়ছে, ঠিক তখনই কিন্তু দিয়ে দিব আরও একটা জিনিস কি, এই যে ডিম। ডিম ছাড়া তো নুডলস একেবারেই অসম্ভব, কি সত্যি কথা না? তা আমি এখানে দুইটা ডিম দিয়ে দিছি, আপনারা চাইলে চারটাও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এরপর মনের সুখে মনে করেন ঝাঁকানাকা স্টাইলে একবারে ডিম ডিরও নাড়াচাড়া নাড়াচাড়া করিতেই থাকবেন, মানে ডিম ডিরও সুন্দর করে ভাজাভাজি করবেন, একেবারে কিন্তু আবার কড়াকড়ি ভাজাভাজি না, একেবারে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাইলেই বুঝবেন যে আমি আসলে ডিমটারও কীভাবে ভাজাভাজি করছি। এই যে দেখেন আমার ডিমটা কিন্তু একেবারে মনে করেন ভাজাভাজি হয়ে গেছে, আমি কিন্তু কমপ্লিট করি নাই। তো সুন্দর করে এরকম ভাজাভাজি করার পরে দিয়ে দেবেন যে ঝরানো নুডলসগুলো আছে ঠিক ওইগুলো। তো সুন্দর করে এখন এটারে দিয়া উল্টাইয়া পাল্টাইয়া পাল্টাইয়া উল্টাইয়া খালি নাড়াচাড়া করিতেই থাকবেন। তা পাত্রটার মনে হইতেছে একেবারে ছোটো হয়ে গেছে, তা আপনারা কিন্তু এইরকম ভুল করিবেন না, পাত্রটা একটুখানি বড় সড়ো নিয়েন, মানে নুডলস অনুযায়ী বুঝা। তা আমি মনে করছিলাম হাতের ভিতরে আটটা উঠটা যাইব, এখন দেখি মা গো মা হাতের ভিতরে আর আটতাছে না। তো যাক কষ্ট মষ্ট কইরা মনে করেন একটু চালায়া মালায়া দিলাম। তা আমি এইখান দিয়ে মনে করেন লবণ দিতেই ভুলে গেছি, তো লবণ ছাড়া তো কোনো জিনিসই মনে করেন কোনো টেস্টি করা হবে না, যতই যা দিয়া রান্না করি সেইটা কিন্তু আমরা সকলতেই জানি। তো লবণ দিলাম, লবণ দিয়ে একটু নাড়াচাড়া করলাম, তারপরে দিয়ে দিব কিন্তু আমি মশলা, মানে নুডলসের মধ্যে যে মশলাটা আছে সেই মশলাটা। তা আমি এই জায়গায় কিন্তু কালারিং সালারিং করি না, অনেকে আছেন হলুদ দিয়ে একটু কালারিং করেন, তো যাক আমি নুডলসের মধ্যে কালারিং করলাম না, কারণ নুডলসের যে ম্যাজিক মশলাটা আছে সেটা যদি দেয় তাহলে এমনি এমনি কালারিং হয়ে যায়, আর বিশেষ করে বাচ্চারা আবার কালারিং পছন্দ করে না। তো এরপরে নুডলসের মানে মশলাটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করবেন। নাড়াচাড়া করার পরে যখন মনে হইব যে নুডলসটা আপনার হয়ে হয়ে গেছে, মানে একেবারে পাঁচ সাত মিনিট আছে নামায় ফেলাবেন, ঠিক তখনই দেওয়া দিবেন মনে করেন টমেটো সস। তো অনেকে নুডলস হওয়ার পরে মানে আলগা টমেটো সসটা খায়া থাকেন, তা আমি কিন্তু এইভাবেই মনে করেন টমেটো সসটা দেওয়া থাকে। এইভাবে টমেটো সসটা দিয়া রান্না করলে এত মজা হয় যা বলার বাইরে। যারা এখন পর্যন্ত এটা ট্রাই করেন নাই মানে তারা কিন্তু অবশ্যই এইভাবে এই টমেটো সসটা দিয়ে এরপরে মনে করেন নুডলস রান্না করবেন। তো এই দেখেন আমি কিন্তু নাড়াচাড়া কইরা দেখাইতেছি কত পরিমাণ জর্জরা হয়েছে আমার নুডলসটা, দেখছেন একটা আরেকটার লগে কিন্তু কোনো রকমের কোনো মিলামিশা নাই, একবারে সুন্দরভাবে জর্জরা হয়ে গেছে। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। তাই আমি একেবারে পরিবেশন করে আপনাকে সামনে হাজির করে আলাইছি। তা এই যে হচ্ছে আজকের ইফতার রেসিপিতে দেখেন কেমন হয়েছে, মানে কেমন টেস্টি করে এবং মজাদার হয়েছে সেটা তার বলতে পারবেন না, অনুভবও করতে পারবেন না। তা অবশ্যই বাসায় এরকম করে ট্রাই করবেন, মানে রান্দা বাড়া করবেন, তাইলেই বুঝবেন যে আসলে কত মজা এবং কত টেস্টি কর, তখনই বুঝবেন যে আফামনি আপনি সত্যি কথাই বলেছেন। তা আজকের রেসিপিটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।